হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। আজকে হচ্ছে নভেম্বরের 7 তারিখ, আর 7 তারিখ থেকে এই যে রডের কাজ শুরু হয়ে গেছে। গতকালকে আমাদের শাটারিংয়ের কাজ কমপ্লিট হলো, তারপর রডের কাজ আজকে থেকে শুরু। এবার দেখি কবে শেষ হবে। তবে মিস্ত্রিদের ইচ্ছা এটাই যে 10 তারিখে ছাদ ঢালাই দেওয়া যাবে, তার মানে নভেম্বরের 10 তারিখে। আর আমাদের ছাদে যেভাবে লোহাগুলো মানে ইউজ করা হয়েছে সেই কোয়ালিটিগুলো তোমাদেরকে একটু দেখাই। তার মানে এগুলো ভিডিওর মাধ্যমে আমি রেখে দিচ্ছি স্মৃতিটা, কারণ ভবিষ্যতে যদি আমার এই বিল্ডিং বিক্রি করার প্রয়োজন হয় তো তখন কিভাবে বাড়িটা বানানো আর কেমন রড দিয়ে এর স্ট্রাকচারটা করা, তো সেগুলো ভিডিওর মাধ্যমেও প্রমাণ থাকবে। আর তাছাড়া মিস্ত্রি তো আছেই সাক্ষী হিসাবে তার জন্য। তো ইয়াসিনের পাপাকে মিস্ত্রি বলছিল যে 8 আর 10-এর রড দিয়ে করতে, কিন্তু ওনার ইচ্ছা যে না, খুব ভালো করেই করব। তার মানে হয়েছে কি, ঘরটা শুরু করার সময় কলমে যেভাবে রডগুলো ব্যবহার হয়েছে 16-র রড, তো ও বলতে চাইছে শুরু থেকে যখন এত ভালো করে করছি তাহলে আর মানে শেষে গিয়ে কেন এত মানে কঞ্জুসি করব। তার মানে যদি 8-এর আর 10-এর রড দিত তাহলে কিছু টাকা সেভ হতো, ওই 15-20-এর মতো টাকা সেভ হতো। তো বলছে এই কটা টাকার জন্যে আর মানে এত কঞ্জুসি করে কি হবে। তো এখানে আমাদের যে রডগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু 10 বাই 10 দেওয়া, আর হচ্ছে যেটা ওয়ালভিম যেটা হয় ওটাই কিন্তু 16 রড দেওয়া আছে। তো খুব কাছ থেকে ভিডিও করলে তোমরা বুঝতে পারবে। এই যে, আর রড বাইন্ডিংয়ের কায়দাগুলোও কিন্তু একটু মানে এক্সট্রা করে করা। মিস্ত্রিগুলো বলছে যে এভাবে সাধারণত গ্রামে আমরা কারোরই করি না, মানে নর্মালভাবে যেভাবে করে আর কি সবার ছাদে ওরকমই করে, তবে আমাদের একটু আলাদা, মানে একটু বেশি মজবুত হয়েছে আর কি, এক্সট্রা টপ করে আমরা করেছি। আর ক্রাঙ্ক, চারপাশ ক্রাঙ্ক তো তোলে, তো ক্রাঙ্ক তোলারও একটা কায়দা আছে। আর এক্সট্রা যে টপটা বানানো হয়েছে তার ফলে কী হবে, আমি এই ওয়ালভিমের উপর দিয়ে যদি আমি পরবর্তীতে দোতলা করার সময় যে ওয়ালভিমটা হয়েছে সেই তার উপর দিয়ে যদি আমি দেয়ালটা না তুলে এক হাত এদিক ওদিক করে দেয়াল তুলি তাও কিন্তু অসুবিধা হবে না, এমনভাবে মজবুত করে ছাদটা করা। তো এভাবে তোমরা খুব মানে সূক্ষ্মভাবে দেখলে বুঝতে পারবে। আর ওই সাইডটা হচ্ছে ঘরের পূর্ব সাইড, ওইদিকে আমরা এক্সট্রা একটু ছাদ বাড়িয়ে নিয়েছি। ওখানে আমাদের মানে মোটর কল ওর নিচে আর কি, তো ওটা একটা ইউটিলিটি এরিয়া হিসেবে ব্যবহার হবে, ওই জন্যে ওইদিকে ছাদটা বাড়ানো হয়েছে। আর এই যে পুরো ছাদটা এরকমভাবে মানে ক্যামেরা করলে কিন্তু খুব বড় লাগছে।
আর ইয়াসিনের পাপা এই ঘরটা এত মজবুত করে করেছে এই জন্য যে আমাদের মানে নিচেই কি বলতো দুটো রুম, আর হচ্ছে হল রুম আছে, কিচেন আছে, আর হচ্ছে ওয়াশরুম। তো আমাদের রুম তো দুটো হলে তো চলবে না, গেস্ট রুম দরকার, তারপরে ছেলে বড় হবে, ছেলের একটা স্টাডি রুম দরকার। তো তার জন্য উপরে আমাদের ঘর অবশ্যই করা লাগবে, আর খুব তাড়াতাড়ি করা লাগবে। তো তার জন্য ইয়াসিনের পাপা বলছে কি আমি এমনভাবে স্ট্রাকচারটা বানিয়েছে আর কলমটা মজবুত করে, কলমের যে বেসমেন্টও এত মজবুত, তো ওটা 4x5 করে করা, আর রডও কিন্তু 16 দেওয়া। তো ওই জন্যে পাঁচতলা পর্যন্ত করলেও কিন্তু এই লোড নিতে পারবে, এত মজবুত করে এই ঘরটা করা। আর এটা মিথ্যা কিছু না, পাড়ার লোকেরাও জানে, মিস্ত্রিরাও জানে সবটা পুরোটা। এটা হচ্ছে আমাদের এক্সট্রা ছাদ যেটা, ওটা। তো এতগুলো রড বিছিয়ে নিয়েছে, তারপরেও এই যে মার্কিং করছে মিস্ত্রি ওই সাইড থেকে। মার্কিং করার পর আবার রড কাটতে যাবে, এর উপর দিয়ে আবার রড বিছাবে।
কি করে দেবে কুন্নি দিয়ে?
হ্যাঁ, কোন তুমি তুলে আর হাতে দিয়ে দাও।
পাটা তো ভুল খান দিয়া হয়ে
বিসমিল্লাহ বলে কুন্নিটা হাতে ধরাই দাও, তুমি হাতে ধরো ভাবি, এক হাত ডান হাত ধরো।
দাঁড়া, নাসরিন এই জায়গায় নাসরিন এই জায়গায়
পাপা বলবা বিসমিল্লাহ। হ্যাঁ
এই ধরো, এই ধরো, ধরো নাসরিন।
বলো বিসমিল্লাহ। আর বলতে বলো।
বিসমিল্লাহ বলো।
হ্যাঁ, তিনবার দোয়াও। নাসরিন তাকাও এদিকে, শোনা নাসরিন তাকাও এদিকে। <laughs> নাও আরো দেবা, দাও। হ্যাঁ না, হ্যাঁ আবার দাও। নাসরিন দাও। হ্যাঁ।
ডেটটা আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি, নভেম্বরের 10 তারিখ আমাদের কিন্তু ছাদ ঢালাই শুরু হয়েছে। আর আমাদের এই ঘরটা যখন আমরা ফার্স্ট শুরু করেছিলাম, মানে মাটি খোঁড়াটা ধরছি না, যেটা প্রথম বেসমেন্ট যেটা তৈরি হয়েছিল মশলা ঢালা, সেটা কিন্তু আমাদের হচ্ছে 9 তারিখ ছিল। সেদিন 9 তারিখ ছিল হচ্ছে জুন মাসের, ঠিক আছে, জুন মাসের 9 তারিখে বেস ঢালাই হয়েছে। আর ওই দিন কিন্তু আমার ইয়াসিন নিজে হাতে মশলা ঢেলেছিল, আর ওর পাপা ছিল সঙ্গে। আর আজকে মানে আমি ভাবিনি যে আমি মশলা মানে হাত লাগাবো ওটা আর কি। তো বসে পড়লাম ছেলেকে ধরার জন্য, কারণ ওই সাইডে না অনেকটা ফাঁকা ছিল, তো ও আবার পড়ে যাবে সেই ভয়তে। তো ওই জন্যে আমি, নাসরিন আর ইয়াসিন মশলা ঢাললাম আর কি। আর আলিশা তো আমার সঙ্গে আসলো না, ও বাড়িতে আছে। ও আসলে আমি ভেবেছিলাম ও তিন ভাই বোন ওদেরকে দিয়েই মশলা মানে ঢালাবো ফার্স্ট।
তো এই যে ছাদ ঢালাই শুরু হয়ে গেছে। আর তোমাদের একটু দেখাই, এখানে পাইপলাইনের কাজ হয়েছিল গত রাত্রে। তো গত রাতে অনেক রাত পর্যন্ত ওরা কাজ করে গেছে, রাত 2টো পর্যন্ত। তো এইভাবে পাইপ ফেলেছে। তো এটা আমি মানা করছিলাম যে কলমের ভিতর দিয়ে, সরি, যে ওয়াল ভীমের ভিতর দিয়ে পাইপ দেওয়া যাবে না। এটা ইঞ্জিনিয়ার যে ভিডিওগুলো ছাড়ে না YouTube এ, তো ওই ভিডিওগুলো দেখলে অনেক আইডিয়া আসে, বোঝা যায়। ওনারা বলেন এইভাবে ওয়াল ভীমের ভিতর দিয়ে পাইপ দিলে ওয়াল ভীম মজবুত থাকে না। তো আমি ওটা বলছিলাম, কিন্তু যে পাইপ ফেলতে এসেছিলো ও বলছিল না আমরা তো এভাবেই ফেলি। তো যাই হোক, আমি খুব কম পাইপ ফেলে কাজটা করিয়েছি। আর যেহেতু ফল সিলিং হবে, তো তারপরে নিচে দেখা যাবে কিভাবে কি আমরা সব সেটিং করি। তো এই যে পুরো মানে ওয়াল ভীমের ভিতর দিয়ে গিয়েছে পাইপগুলো, এই যে। আর এখন বাজে হচ্ছে আড়াইটে বাজে এখন। মানে খোয়া আনতে হবে, খোয়া কম পড়ে গেছে। কম পড়ে গেছে বলতে রাস্তার সাইডে কিন্তু ঢালা আছে, আর যেগুলো এখানে বয়ে আনা হয়েছিল ওগুলো ফুরিয়ে গেছে। তো রাস্তার সাইডে যেগুলো আছে হাই রোডের সাইডে, ওগুলো ওখান থেকে আনতে গেছে। আর এই যে এই পর্যন্ত।